أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাকের শুকরিয়া যে মহান রব্বুল আলামিন, যে রব্বে কারীম সুন্দর একটা পরিবেশে দ্বীনের আলো চর্চার যে একটা কেন্দ্র চার নং কাকদারা ইউনিয়নে আল-হিদায়াহ সাংস্কৃতিক সংসদ শুভ উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, মেহমান বিন্দু, উপস্থিত আজকের প্রিয় শিক্ষার্থী, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া যে মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে অপসংস্কৃতি থেকে দূরে সরে সুস্থ কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ব্যবস্থার জন্য চার নং কাকদারা ইউনিয়নে আল-হিদায়াহ সাংস্কৃতিক সংসদ করার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আবার আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে জুমাবার, বেশি সময় নিব না, যে একটা কথা বলে আমি আমার কথা এখানে শেষ করব। আমার শুরুতে প্রিয় ভাইরা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, এটাই আমার বক্তব্য। আজকে যে আল-হিদায়াহ সংসদ মূল লক্ষ্য উদ্দেশ্য অপসংস্কৃতিকে রুখে দিয়ে সুন্দর সুস্থ কোরআন সুন্নাহ ভিত্তিক একটা সমাজ ব্যবস্থার জন্য যুবক, ছাত্র, মুরব্বী সকলকে নিয়ে যেন আমরা সমাজে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমরা পরিচালনা করতে পারি, দেখতে পারি। ওই সকল অপসংস্কৃতিকে আমরা বাদ দিয়ে আমরা সুস্থ সাংস্কৃতিক পরিবেশন করার পরিবেশ আমরা করে যাচ্ছি ইনশাআল্লাহ। এক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা এবং পরামর্শের মাধ্যমে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা শুধু চার নং কাকদারা ইউনিয়নের মধ্যে সীমাবদ্ধ রাখবো না, এটা যেন ইনশাআল্লাহ উপজেলা এবং জেলায় একটা সাংস্কৃতিক শ্রেষ্ঠ, সাংস্কৃতিক জগতের শ্রেষ্ঠ একটা বিভাগ হিসেবে আমরা যেন উপার্জন অর্জন করতে পারি, সেই দক্ষতার সাথে কাজ করতে পারে সাংস্কৃতিক সংসদের সম্মানিত সদস্যবৃন্দরা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং খাস করে পরামর্শ দোয়া চাই। আজকে আমি আমার এখানে কথা শেষ করব। আমাদের যে প্রতি সপ্তাহ প্রতি সপ্তাহ প্রতি শুক্রবারে আমাদের ক্লাস এখানে চলবে। আমি অনুরোধ করব আমাদের ছোট ভাই, আমাদের সন্তানগুলোদেরকে অহেতুক সময় নষ্ট না করে এই সাংস্কৃতিক সাথে এই সাংস্কৃতিক ক্লাসে ভর্তি করার মাধ্যমে সাপ্তাহিক একটা ক্লাস করান, কোরআনটাকে শুদ্ধ করান এবং কোরআন তেলাওয়াত বিভাগ আছে আমাদের এখানে, সাংস্কৃতিক বিভাগ আছে, নাট্য বিভাগ আছে, তিনটা বিভাগে কাজ করে যাচ্ছে। তাই আপনার সন্তান, আপনার ভাইদেরকে এখানে ভর্তি করে আল হেদায়ার মাধ্যমে চার নং কাদরা ইউনিয়নে সুন্দর একটা সাংস্কৃতিক পরিবেশন হবে ইনশাআল্লাহ। কি বলেন? আজকে সকলকে এখানে আসার জন্য আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আগামী দিনে এই আল হিদায়াহ সাংস্কৃতিক সংসদ যেন চার নং কাদরা ইউনিয়নের প্রতিটা ঘরে ঘরে আমাদের সদস্য হয় ইনশাআল্লাহ। প্রতিটা পরিবারের সদস্য আল হেদায়ার সদস্য হবে, কি বলেন? ইনশাআল্লাহ।